আমলাদেরকে আপনি ফায়ার এন্ড হায়ার করেন না কেন? আপনি কোন দেশে সিভিল সার্ভিস জেঁকে বসে আছে? পৃথিবীর অন্যান্য দেশে সিভিল সার্ভিসই নাই। তারা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে লোক, ডিসঅনেস্ট ফায়ার করো, রাখবো না চাকরিতে, এটা হলো নিয়ম। আর আমাদের দেশে সিভিল সার্ভিস বারোশো মার্কসের একটা পরীক্ষা দিয়ে দিতে গেলে মনে হয় বাইবেলে সিগনেচার করে ফেলছে নাকি, তাকে আর সরানো যাবে না কেন? ডিসি বদলির ব্যাপারে হ্যাঁ স্পেসিফিক অভিযোগ উঠেছে, এসপি বদলির ব্যাপারে টাকা খেয়ে মিনিস্ট্রি অফ এস্টাবলিশমেন্টে একদম ডাইরেক্ট অভিযোগ উঠছে, একটা কমিশনও হয়েছে, ইনকোয়ারি কমিশন, গোড়ার ডিম কি হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ
আমি।
ফরহাদ ফরহাদ ভাই, শুধু অভিযোগ না, অভিযোগ না, প্রমাণও পাওয়া গেছে।
আসছে তারা বহাল তবিয়তে আছে। প্রমাণ পাওয়া গেলে লোকটা থাকে কেমন করে ওই জায়গায়? আমি নাম বলবো না, আমি ওনাকে চিনি।
Right, right. হুম।
কেন থাকবেন উনি? কেন? উনার ইন্টিগ্রিটি কি? উনার কি লজ্জা শরম বলে কিচ্ছু নাই? এই সরকার এসছে ছয় থেকে সাড়ে ছয় মাস হলো, তাই না? তো সেখানে এত অল্প সময়ের মধ্যে কিন্তু আমি মনে করি <clears throat> যে ব্যর্থতা সফলতার নিরিখে একটা সরকারকে বিচার করা খুবই কঠিন। আমি এটা বলতে চাচ্ছি আর কি, এটা আমার পার্সোনাল অপিনিয়ন যে সময় তো বেশি, ছয় সাত মাস হয়েছে একটি সরকারের, সেই সরকারের সফলতা ব্যর্থতা নিয়ে যদি আপনি বসেন তাহলে আপনি কি বলবেন? সেখানে একটা যে কোনো জায়গায় একটা চেঞ্জ আনতে হলে টাইম লাগে। আপনি জুডিশিয়ারিতে চেঞ্জ আনবেন, টাইম লাগবে। বিউরোক্রেসিতে আপনি ইয়ে করবেন, পরিবর্তন আনবেন, সেখানে একটা সময় লাগবে। বা সরকারের অন্যান্য অর্গানগুলোতে বা আপনার মাল্টিন্যাশনাল যে কোম্পানিগুলো আছে, তারপর অটোনোমাস বডিগুলোতে যদি আপনি পরিবর্তন আনতে চান সেগুলোতে একটা সময় লাগবে। এই সময় কিন্তু ছয় মাস সাত মাসে বোধহয় আমার মনে হয় না যে এটা সাফিসিয়েন্ট সময়। এটা হলো আমার ধারণা।
হুম।
তো এইখানে এটা এটা হলো আমার কথা। আমি যদি সরকারে থাকতাম তাহলে
যে অভিযোগগুলো উঠছে তাদের ব্যর্থতা নিয়ে উ- উঠছে, তাদের আহ, তারা যা করার কথা ছিল সেগুলি করতে পারছে না বিভিন্ন কারণে, সেগুলি কি খুব স্বাভাবিক মনে করেন কিনা, নাকি এখানে?
না, হ্যাঁ এটা ঠিক, কিন্তু যাদের জন্য করতে পারছে না তাদের তাদেরকে আইডেন্টিফাই করা হচ্ছে না কেন? Why they are not identified by the present government? এটা তো খুব দরকার। তার কারণ আমি তো সহনশীল মনোভাব নিয়ে কথাটা বললাম যে ছয় সাত মাসে একটি সরকার অনেক পরিবর্তন করে ফেলবে, এটা সম্ভব না। তো আমিও যদি সরকারের কোনো অংশ হতাম তাহলে আমি অবশ্যই এই কথা বলতাম যে না, ছয় সাত মাস is not the sufficient time exactly to bring about a positive change. কারণ এখানে একটা দেশের অনেকগুলো অর্গান থাকে, সেগুলো পরিবর্তন করতে হলে সময় লাগবে। এটা হলো বাস্তবতা। আমরা তো ইমোশনালি ব্যাপারটা জাজ করলে হবে না সাগর ভাই, আমাদেরকে কিন্তু বাস্তবতার নিরিখে কথা বলতে হবে, এর বাইরে গিয়ে কথা বলা যাবে না। তো আপনি যদি জুডিশিয়ারিকে যদি আপনি অ্যাক্টিভলি ফাংশন করান তাহলে কিন্তু আপনার সময় লাগবে। যেমন বর্তমান চিফ জাস্টিসকে আমি ধন্যবাদ দিই অবশ্যই, যে জাস্টিস রেফাত আহমেদকে দিই, অত্যন্ত দক্ষ মানুষ, বিদ্বান, হ্যাঁ, উনি কিন্তু একটি উদ্যোগ নিয়েছেন যে বিচার ব্যবস্থাকে পরিচ্ছন্ন রাখার জন্য উনি একটি ক্যাম্পেইনে নেমেছেন।
হুম।
উনি চিফ জাস্টিস হয়েও কিন্তু বিভিন্ন জায়গায় উনি যাচ্ছেন, বিভিন্ন জেলায় যাচ্ছেন, যে জেলা জজদের সঙ্গে বসছেন, জুডিশিয়ারি বসছেন, তারপরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের সঙ্গে বসছেন, বসে উনি কিন্তু একটা মোটিভেশনের একটা কাজ চালিয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমি জানি না ইতিপূর্বে কোনো বাংলাদেশের কোনো চিফ জাস্টিস, প্রধান বিচারপতি এই কাজটি করেছেন কিনা আমি জানি না। তো ওনার মধ্যে এই ধারণা আছে।
হুম।
ওনার বাবা অত্যন্ত সম্মানিত ব্যক্তি ছিলেন এবং অত্যন্ত স্টলওয়ার্ট লয়ার, হ্যাঁ, ব্যারিস্টার ইশতিয়াক আহমেদ মা ছিলেন, আপনি জানেন একজন সুফিয়া আহমেদ, উনি জাতীয় অধ্যাপিকা ছিলেন, সর্বজন শ্রদ্ধেয় একটি পরিবার থেকে উনি এসেছেন।
হুম।
এবং এটা তো স্বীকার করতে হবে।
হুম।
তাই এই উদ্যোগটা, উনি বিচার অঙ্গনের সর্বোচ্চ ব্যক্তি, উনি যদি এই কাজটা করতে পারেন তাহলে অন্যান্য অঙ্গনে যারা সর্বোচ্চ ব্যক্তি আছেন তারা কেন এই ক্যাম্পেইনটা করছেন না, তারা কেন এই মোটিভেশন প্রোগ্রামটা করছেন না?
হুম।
চিফ জাস্টিসদের তো হায়ারার্কিতে অনেক বড় পদ, তাই না?
হুম।
প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, তারপরেই তো বোধহয় স্পিকারের পরেই তো চিফ জাস্টিস, চতুর্থ ব্যক্তি সংবিধানে। তো সেই জায়গায় উনি যদি এই কাজটা করতে পারেন তাইলে আই কি হনুরে, এটা নোয়াখালী ভাষায় বলে, তা আমি কি হনুরে, আমরা কেন পারছি না?
রাইট।
এখানে পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান আছেন, উনি আমাদের বন্ধু মানুষ, হ্যাঁ, মোবাশ্বের সাহেব, ডক্টর মোবাশ্বের, ওনাকেও আমি একটা এখানে অনুরোধ রাখবো যে আপনিও যান, আপনিও বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেন, মোটিভেশন প্রোগ্রাম করেন।
হুম। হুম।
কিসের প্রোগ্রাম করেন? কারণ আপনি প্রজাতন্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে আছেন। সততা হলে সবচেয়ে বড় জিনিস সাগর ভাই। আপনি সততার জায়গাটা নিশ্চিত করেন। আপনি কোন দল করলেন, awamileague করলেন না bnp করলেন না জামাত করলেন বা না আপনি বাম দল করলেন, এইটা বিষয় না।
হুম।
বিষয়টা হলো ব্যক্তি হিসাবে আপনি কতটা সৎ, সেই জায়গাটাকে যদি কোনো রাজনীতিবিদ নিশ্চিত করতে না পারেন তার জীবনে, সেই ব্যক্তির রাজনীতি করা মোটেও উচিত না, আমি মনে করি।
জি। হুম। রাইট। একদম স্পষ্ট।
আমি মনে করি রাজনীতিবিদ হিসাবে আমার যদি কানা করি দুর্নীতির অভিযোগ আসে, আমার সাথে সাথে এই দল থেকে পদত্যাগ করা উচিত।
হুম।
আমি যদি সরকারে থাকি, সরকার থেকে পদত্যাগ করা উচিত। আমি কি আপনাকে এই কথা বলেছিলাম যে ভারতের রেলমন্ত্রী ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, তিনি আবার নেহেরু যখন মারা যান, হ্যাঁ, তখন তিনি কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন আট মাস নয় মাসের মতো।
হুম।
তাহলে উনি কি করেছিলেন, একটা ছোট্ট রেল অ্যাক্সিডেন্ট হয়েছিল, রেল অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সাথে সাথে পদত্যাগ করেন।
হুম।
পদত্যাগ করার সময় উনি প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সঙ্গে বোঝা পরামর্শ করেন নাই। তখন নেহরু ওনাকে ডাকলেন যে এই শাস্ত্রী, তুমি এটা কি করলে, আমাকে না জানিয়ে তুমি পদত্যাগ করলে?
হুম।
বলে যে না, অবশ্যই করবো, কারণ রেল অ্যাক্সিডেন্ট করেছে। তুমি কি রেল ড্রাইভ করেছো? বলছে আমি ড্রাইভ করি নাই, but I am the minister of the ministry, so I should concern it. আমার মন্ত্রণালয়, আমার এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, I should quit the ministry, আমি রিজাইন করলাম। কথাই শুনলেন না, কত বুঝালেন যে নো নো, এই লোকটাই তো প্রধানমন্ত্রী হলেন, কারণ তার ইন্টিগ্রিটি, তার সততা। মারা যাওয়ার পরে তো পাঁচ সাতশো টাকা পাইছে। ভারতের প্রেসিডেন্ট, প্রথম প্রেসিডেন্ট ডক্টর রাজেন্দ্র প্রসাদ, চারশো একষট্টি টাকা পাওয়া গিয়েছিল মারা যাওয়ার পরে, যেটা নিয়ে একটা মারা গেলে খোঁজ খবরই নেই ব্যাংকে। তার ছেলেকে ডেকে এনে বললো যে তোমার বাবার অ্যাকাউন্টে এই টাকাটা পাওয়া গেছে। ছেলে এই টাকাটাকে ছেলেকে দিল, ছেলে একটা ইউনিভার্সিটি স্টুডেন্টকে দিয়ে দিল। তো এই যে সততার জায়গাটা, ব্যক্তি বিশেষের সততার জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ এবং রাজনীতিতে এটা রিফ্লেক্ট করে। আমি যদি দুর্নীতিবাজ হই, আমার সাথে যারা রাজনীতি করবে তারাও হবে। আমি যদি সৎ হই, আমার সাথে যারা রাজনীতি করবে একশো বার ভাববে এক পয়সার দুর্নীতি করবে।
হান্ড্রেড পার্সেন্ট।
সুতরাং এই জায়গাটা যদি সাগর ভাই আমরা অ্যাড্রেস করতে পারি পার্সোনালি, যে personally I am the politician, whatever my party, it does not matter, I must be a honest man, I must have the integrity and I have to show my integrity in a very concurrent way to the nation. Then আর কিচ্ছু লাগবে না, আর কিছুর প্রয়োজন হবে না।
আপনাকে অনেক
আর আমলাদেরকে আমলাদেরকে আপনি ফায়ার এন্ড হায়ার করেন না কেন? আপনি কোন দেশে সিভিল সার্ভিস জেঁকে বসে আছে? পৃথিবীর অন্যান্য দেশে সিভিল সার্ভিসই নাই। তারা বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ না, আপনি তো উন্নত দেশে আছেন, এটা এটা সত্যি কথা।
রাইট, রাইট। না, ভেরি ট্রু, ভেরি ট্রু। এখানে স্ট্রেট না হলে হবে
তারা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে লোক, ডিসঅনেস্ট ফায়ার করো, রাখবো না চাকরিতে, এটা হলো নিয়ম। আর আমাদের দেশে সিভিল সার্ভিস বারোশো মার্কসে একটা পরীক্ষা দিয়ে দিতে গেলে মনে হয় বাইবেলে সিগনেচার করে ফেলছে নাকি, তাকে আর সরানো যাবে না কেন?
না।
একজন সচিব এই তো কিছুক্ষণ আগে বোধহয়, এটা কোন যে কোন বক্তা যেন বললেন, এটা কি ওমর ফারুক ভাই বলছেন নাকি আমাদের মেজর ভাই বলছেন, আমি ভুলে গেলাম, যে ডিসি বদলির ব্যাপারে হ্যাঁ স্পেসিফিক অভিযোগ উঠেছে, এসপি বদলির ব্যাপারে টাকা খেয়ে মিনিস্ট্রি অফ এস্টাবলিশমেন্টে একদম ডাইরেক্ট অভিযোগ উঠছে, একটা কমিশনও হয়েছে, ইনকোয়ারি কমিশন, ঘোড়ার ডিম কি হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ
হুম। হুম।
ফরহাদ ফরহাদ ভাই, শুধু অভিযোগ না, অভিযোগ না, প্রমাণও পাওয়া গেছে।
আসছে তারা বহাল তবিয়তে আছে। প্রমাণ পাওয়া গেলে লোকটা থাকে কেমন করে ওই জায়গায়? আমি নাম বলবো না, আমি ওনাকে চিনি।
Right, right. হুম।
কেন থাকবেন উনি? কেন? উনার ইন্টিগ্রিটি কি? উনার কি লজ্জা শরম বলে কিচ্ছু নাই? হ্যাঁ,
তা যারা যারা ব্যবস্থা নেয়নি তাদেরও লজ্জা শরম নিয়ে এখন প্রশ্ন উঠছে। ধন্যবাদ আপনাকে।
তা যারা ব্যবস্থা নেয় নেয় নাই কেন? তাইলে সর্ষের মধ্যে কি ভূত আছে না?
সেটাই, সেটা নিয়ে এখন প্রশ্ন উঠছে।
এটা তো হাসনাত আব্দুল্লাহ তো ইঙ্গিত করে গেছে, এটা বলেছে তো।
আপনি রাইট, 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 রাইট।
সুতরাং আমি একটি কথা, রাত হয়ে গেছে, আমার আমার একটাই বক্তব্য থাকবে লাস্ট একটা সেন্টেন্সে, দেশটা আমাদের, দেশটা আমাদের।
তারপর তাদেরকে যদি আমরা আ- আ- জি।
এই দেশকে যদি আপনি ভবিষ্যতে একটা গোল, একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে চান, তা এটা উন্নতির দিক থেকে বলেন, সততার দিক থেকে বলেন, হ্যাঁ সবকিছুর দিক থেকে বলেন, যদি একটি জায়গায় নিয়ে পৌঁছাতে চান তাহলে ব্যক্তি মানুষটিকে সৎ হতে হবে, এবং যদি সততাকে মেনটেন না করে তাহলে তার বিরুদ্ধে স্পেসিফিক আইন প্রয়োগ করতে হবে। এই জায়গায় কোনো শিথিলতা থাকা উচিত না।
রাইট।
আমি কোন পার্টি করি, আমি তো বলেছি ভাই, আমার বিরুদ্ধে অভিযোগ থাকলে আপনারা ডাকেন, আমি তো আমি তো ফর্মালি বললাম, ফর্মালি এখন আসেন।
আপনি বলছেন। জি, আপনাকে ধন্যবাদ।